সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। এই গ্রামের অন্যতম একজন বড় ব্যবসায়ী হচ্ছেন আমাদের সোহেল ভাই। অনেকদিন পর তার সাথে কথা, তার কাছে কালেকশন দেখতে পাচ্ছি কে বেশ কিছু রয়েছে বড় সাইজের গরু। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো ব্যবসা বাণিজ্য এখন মোটামুটি যাচ্ছে কেমন?
এখন যাচ্ছে আল্লাহর রহমতে কোনো রকম সবার দোয়াতে ভাই। শীতকাল তো একটু ভাই ব্যস্ত ছিলাম, এর জন্য ভিডিওতে আসতে পারিনি।
জি জি জি।
তো সাত পিস গরু নিয়ে এসেছি, কালেকশন করেছি ভাই। গরু পার্সেন্টেজ গুলো অনেক সুন্দর, অনেক সুন্দর গরু ভাই।
তো চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই। প্রথমে যে গরুটা রেখেছেন, আজকের গরুগুলো হাইটও বেশ ভালো
ভাই জি, হাইটটা দেখেন ভাই, আমার মাজার সাথে আর গরুর মাজার সাথে কত একদম বুক চড়া, মানে একান্ন ইঞ্চি হাইট হবে ভাই।
এখন আশা করছেন এটা যাতে কি হবে ভাই?
জি ভাই, আশা করছি মানে আমি মানে ইয়া করে দেবো, ওই ফিতে দিয়ে মাপি দেবো একান্ন ইঞ্চি হাইট।
আচ্ছা আচ্ছা, এটা এখন মোটামুটি কেমন কি জাত ধরেছেন এবং বয়স কেমন?
হ্যাঁ ভাই, এটার জাত ভাই, এটা হলো আহ শাহিওয়ালের সাথে নেপালের কিছু পার্সেন্টেজ।
শাহিওয়াল নেপালি কিছুটা মিক্স আছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা দাঁতের কি অবস্থা?
এটার অলরেডি দুই দাঁত হয়ে গেছে।
অলরেডি দুইটা দাঁত হয়েছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো আজকে কালেকশনের প্রথম গরুটা মোটামুটি কতটুকু ওজনে আসতে পারে?
ওজন এটা ভাই পাঁচ মণ হবে না, হয়তো দু পাঁচ কেজি শর্ট হতে পারে, তো পাঁচ মণ আশা করা যায়। তার ফ্রেম আর বডি দেখলে, স্ট্রাকচারটা দেখলে বোঝা যাবে যে গরুর কোয়ালিটিটা কেমন, পুষলে লাভ হবে কি লস হবে।
আচ্ছা, দামে কেমন হবে এটা?
এটা দাম দর রাখছি ভাই, এটার এটা জোড়াতে কেনা তো সিঙ্গেলের দাম দর দিচ্ছে ভাই এক লক্ষ পঁচিশ হাজার পাঁচশো।
এটা এক লাখ পঁচিশ হাজার পাঁচশো সিঙ্গেল দাম।
জি ভাই,
আচ্ছা, এর জোড়াটা একটু দেখান আমাদেরকে, একটু ধাক্কা দিয়ে দেখান।
জোড়াটা ভাই, এটা ভাই হাই কোয়ালিটির গরু ভাই, ভাই হান্ড্রেড পার্সেন্ট হল ভাই, এক পার্সেন্ট কম বললেও মানতে পারবো না।
এটা হাই কোয়ালিটি গরু, হান্ড্রেড শাহিওয়াল।
জি জি জি,
আচ্ছা দর্শক, হান্ড্রেড বিটের শাহিওয়াল জোড়াতে কেনা এই গরুটা, এবং বেশ শক্তিশালী।
লাভি কলা কম্বল ভাই, চামড়াটা দেখছেন কি লুজ।
নাভি তো সেই ডাবল, অনেক লুজ। এটা মোটামুটি বয়স হয়েছে,
এরা ভাই দাঁত ফাঁক হয়েছে কিন্তু বয়স আসেনি, তবে দু দশ দিন সময় লাগতে পারে ভাই।
আর অল্প দিন লাগতে পারে।
হ্যাঁ, আর কোয়ালিটিটা মাথাটা দেখছেন ভাই, একটা হাই বিগের গরু।
আচ্ছা, কতটুকু কেমন কি এটার দাম রাখছেন তাহলে?
এটার দাম দর রাখছি ভাই এক লক্ষ উনচল্লিশ হাজার পাঁচশো।
এক লাখ উনচল্লিশ হাজার পাঁচশো।
জি ভাই
আচ্ছা আচ্ছা, তাহলে একটা হচ্ছে এক লাখ উনচল্লিশ হাজার পাঁচশো, আর এই পাশেটা দিলে এক লাখ পঁচিশ হাজার পাঁচশো।
জি, আর যদি কেউ জোড়ায় নেয় তো জোড়াতেও দাম মোবাইলে আলোচনার সাথে বিক্রি।
জি, আলোচনা সাপেক্ষে বিক্রি করবেন।
জি ভাই,
আচ্ছা চলেন পরবর্তী তিন নাম্বারটা দেখি আমরা। আপনার সাতটা গরু,
জি ভাই, সাত কেজি গরু।
তিন নাম্বারটাও দেখছি একই রকম হাইটের গরু। এটা কি জাতের?
এরা ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের গরু ভাই।
খুব ভালো মানের একটা শাহিওয়াল জাতের গরু দর্শক দেখতেই পাচ্ছেন। এটা কালারটা টকটকে লাল এবং নাভিটা ঝুলন্ত।
কালারটা লাল ভাই, দেখেন।
ভাই এটা বয়সে কেমন হয়েছে?
এটার বয়স ভাই দাঁত অলরেডি ফাঁক হয়ে গেছে।
দাঁত অলরেডি ফাঁকা হয়ে গেছে। আসলে বড় গরু তো, এগুলো মোটামুটি দেখে বোঝা যাচ্ছে যে দাঁতের কাছাকাছি চলে আসছে।
জি ভাই, ফ্রেমটা দেখছেন ভাই, আমি তো দাঁড় করে একবার দেখালাম যে কিরকম হাইট হবে গরুগুলা।
জি জি জি, আর হাইটে তেমন তফাৎ একটা আসে নাই।
না না ভাই, খালি ফ্রেম ভাই, খালি খামারে যাই খালি মাংস লাগাইতে হবে, দানাদার খাদ্য পাইনি। এসব গরু ভাই গ্রাম অঞ্চলের গরু তো।
জি জি জি,
এটা হলো ইন্ডিয়ান ব্রিডের সব গরু, গৃহস্থ পাইলছে, পাইলে এটাকে নিয়ে এসছে।
এটা কত নেবেন আপনি?
এটা দাম দর রাখছে ভাই এক লক্ষ বিশ হাজার পাঁচশো।
এটা এক লাখ বিশ হাজার পাঁচশো।
জি ভাই,
এই পাশে যেটা দেখবো আজকের কালেকশনে চার নম্বর গরু, এটা কি জাতের?
এরা ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ডবল নামের গরু একটা।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের গরু, ডাবল নাভি কম্বল দর্শক লক্ষ্য করতে পারছেন।
জি হ্যাঁ, দেখলে দর্শক দেখলে বলতে পারবে, গলা কম্বল নাভি স্ট্রাকচারটা অনেক সুন্দর।
দাঁতে হয়েছে এটা,
এরা দাঁত ফাঁক হয়েছে, দাঁত আসে নাই ভাই।
ফাঁকা হয়ে গেছে, এখন আসে নাই।
বয়স ভাই ছাব্বিশ থেকে সাতাশ মাস, তবে দাঁত পড়ে যাবে অল্প কয়েকদিনে।
ছাব্বিশ থেকে সাতাশ মাস। আচ্ছা, এই গরুটা আনুমানিক কেমন কি এখন দাম রাখছেন?
এরা আর আনুমানিক দাম দর রাখছে এক লক্ষ সতেরো হাজার।
এক লাখ সত্তর হাজার টাকা।
জি ভাই, হালকা পাতলা থাকবে ভাই।
কথা বলার সুযোগ তো সীমিত থাকবে। চলেন চলে যাবো আজকের কালেকশনে আপনার পাঁচ নাম্বার গরুটাতে। দেখতে পাচ্ছেন পাঁচ নাম্বার গরুটার যে নাভি, এই দুই নাম্বার পাঁচ নাম্বার মনে হচ্ছে একদম একই ধাঁচের গরু,
হ্যাঁ ভাই, এটা হলো মানে পার্সেন্টেজটা অনেক ভালো পাইছে শাহিওয়ালের মধ্যে।
খুবই ভালো। দাঁত তো হওয়ার কথা না যেরকম দেখছি,
ভাই দাঁত ফাঁক হয়েছে, এটারও বিশ থেকে বাইশ মাস পর্যন্ত বয়স ভাই আশা করা যায়, তবে দাঁত চলে আসবে। তবে আর পার্সেন্টেজটা অনেক মানে হান্ড্রেডে নিরানব্বই পাইছে।
অল্প দিনে আসবে, মানে খুব ভালো কোয়ালিটি এসছে এটার।
হ্যাঁ, কোয়ালিটি এসছে ভাই এটা।
এটার ওজন কতটুকু আশা করছেন?
এটার ওজন ভাই সাড়ে চার মণ হবে না, দু পাঁচ কেজি মাংস শর্ট হতে পারে।
সাড়ে চার মানে কিছুটা কমে যাবে। দামে কেমন রাখছেন?
জি ভাই, এটার দাম দর রাখছে এক লক্ষ উনিশ হাজার পাঁচশো।
এক লাখ উনিশ হাজার পাঁচশো।
জি
আচ্ছা, চলে যাবো আপনার কালেকশনে ছয় নম্বর গরুটাতে। দেখেন দর্শক কি বলবো, গরু দেখলে আপনারা বুঝতে পারেন যে গরুতে কি আছে।
হ্যাঁ ভাই, এটাও ডবল নবের একটা গরু, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল গরু।
ডাবল নাভির একটা হান্ড্রেড ব্রিডের শাহিওয়াল।
জি, এটা দাঁত ফাঁক হয়েছে অথবা দাঁত পড়ে গেছে ভাই, অনেক গরু আছে তো ভাই খেয়াল করতে পারেন, তবে দাঁত মনে হয় চলে আসছে এটার।
মোটামুটি কেমন বয়স হয়েছে খেয়াল করে নাই, হয়তো বা চলে আসছে।
জি ভাই,
আচ্ছা, কতটুকু ওজন আসতে পারে?
এটার ওজন ভাই চার মণ দশ কেজি পিওর মাংস।
চার মণ দশ কেজি পিওর মাংস।
জি, এটার দাম দর হচ্ছে এক লক্ষ ষোলো হাজার পাঁচশো।
দামটা কেমন হতে পারে? এক লাখ ষোলো হাজার পাঁচশো।
জি,
চলে যাবো সর্বশেষ কালেকশনটাতে, সাত নম্বর গরু। এটা কি যাদের?
এরা ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল, মানে হ্যাঁ ডবল নাপের গরু, কালারটাও অনেক সুন্দর, মানে শীতের কারণে তো এর জন্যই ভাই একটু মেঘলা মেঘলা আবহাওয়া।
হান্ড্রেড শাহিওয়াল। জি জি জি, এটা দাঁতে হয়েছে, ফাঁকা হয়ে গেছে।
এরা দাঁত ফাঁক হয়েছে এটারও। জি ভাই, এটার ওজন ভাই চার মণ পাঁচ কেজি পিওর মাংস হবে।
কেমন ওজন আসতে পারে? চার মনের উপরে পাঁচ কেজি আছে। দামটা কেমন রাখবেন?
জি ভাই, এটার দাম ভাই আঠারো হাজার পাঁচশো এক লাখ।
এক লাখ আঠারো হাজার পাঁচশো।
জি
আপনার এখানে আজকে বেশ ভারী ভারী গরু দেখেছি, এক লাখ চল্লিশ পর্যন্ত দাম ছিল, উনচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ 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 ভাই, ভাই ভাই গরু যেমন দাম তেমন ভাই, গরু কমা দাম কমা।
লটে দেওয়া যাবে?
হ্যাঁ ভাই, লটেও দেওয়া যাবে, সিঙ্গেলও দেওয়া যাবে।
লটে কত কি দাম রাখছেন?
ভাই লটে একটা দাম দর নির্ধারণ করেছি ভাই এক লক্ষ আঠারো হাজার পাঁচশো।
এক লাখ আঠারো হাজার পাঁচশো টাকা লটে আপনার কাছ থেকে সাত পিস কালেকশন নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
যারা নিতে আগ্রহী, গরুগুলো দেখেছেন, সবগুলো গরুরই জাতমান ছিল হাই কোয়ালিটির। তারপরও যা জানার আছে গরু সম্পর্কে ফোন দিবেন, আমাদের সোহেল ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, ফোনে কথা বলে আলোচনা সাপেক্ষে গরুগুলো নিতে পারবেন। আজকের মতো আমরা এখানে বিদায় নিব, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।